জয় শ্রীরাম। বন্ধুরা, শ্রীরাম লালার প্রতিষ্ঠা হয়ে গেল গত বাইশে জানুয়ারি। এরই মধ্যে অনেক গুরুত্বপূর্ণ এবং আজব আজব ঘটনা ঘটে গেছে এই অযোধ্যা ভূমির উপর। আজ তেমনি একটি আজব ঘটনা আপনাদের সামনে হাজির করতে চলেছি। শ্রীরাম ফিরে এসেছেন অযোধ্যায়। এবার যদি অকস্মাৎ অযোধ্যায় প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার পর তার পাদুকা অর্থাৎ খরম নিয়ে সাক্ষাৎ ভরত হাজির হন। তাই হয়েছে সেদিন। ভগবান শ্রীরাম যখন বনবাসে গিয়েছিলেন তখন তার অনুজ ভরত দাদার পাদুকাকে সিংহাসনে বসিয়ে রাজত্ব করেন। ভগবান শ্রীরাম যখন চোদ্দ বছরের বনবাস শেষ করে অযোধ্যায় ফিরে আসেন তখন তিনি এই পাদুকা পরিধান করে বহুকাল ধরে অযোধ্যা শাসন করেছিলেন। আর এখন যখন শ্রীরাম কলিযুগে আবার অযোধ্যায় এসে রাম রাজ্য ফিরিয়ে আনতে চলেছেন তখন কি করে ভরত পিছিয়ে থাকবেন? সর্বোপরি কিভাবে অযোধ্যায় দৈবচরণ পাদুকা আবির্ভূত হল এই সত্যটা জানার পর আপনিও চমকে যাবেন। ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনিও যদি একজন সত্যিকারের রাম ভক্ত হন তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। অযোধ্যায় রামলালার পুজোর একদিন পর রাম মন্দিরের দরজা খোলার সঙ্গে সঙ্গেই সেখানে পাঁচ লাখেরও বেশি ভক্ত সমাগম হয়। সকালে বেশ কয়েকবার জনতা ব্যারিকেড ভেঙে দেয়, যার ফলে পদদলিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তবে মন্দির ক্যাম্পাস ও এর আশেপাশে মোতায়েন আট হাজার শক্তিশালী পুলিশকর্মী সবসময় ভিড় নিয়ন্ত্রণ করেন। প্রাণ প্রতিষ্ঠা সমারোহের পূর্বেই পাঁচ লাখেরও বেশি ভক্ত অযোধ্যায় পৌঁছেছিলেন। তারা সকলেই ধর্মশালায় আশ্রয় নিয়েছে। কেউ কেউ খোলা আকাশের নিচে রাত কাটিয়েছে। তাদের লক্ষ্য ছিল রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরদিন সকালে দরজা খোলার সাথে সাথে মন্দিরে প্রবেশ করা। তেইশে জানুয়ারি সাধারণ ভক্তদের জন্য রাম মন্দিরের দরজা খোলার সাথে সাথে সেই জনতার ভিড়ে একজন ব্যক্তি ছিলেন যিনি তার মাথায় এক জোড়া দিব্য পাদুকা ধরে রেখেছিলেন। সেই ভিড়ের মধ্যে তিনি ক্রমাগত মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করছিলেন। অনেক লোক তাকে দেখেছিলেন। তিনি বলেছেন, ভগবান শ্রীরামের দিব্যচরণ পাদুকা ফেরত দিতে এসেছেন। কার্তিক নামে এক ভক্ত জানান, ওই ব্যক্তি চরণ পাদুকা মাথায় তুলে রেখেছিলেন। তিনি দর্শনের অপেক্ষায় কয়েক ঘণ্টা ধরে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। ওই দিন প্রায় পাঁচ লাখ ভক্ত অযোধ্যা রাম মন্দিরে রামলালা দর্শন করতে এসেছিলেন এবং ওই ব্যক্তি প্রায় চার থেকে পাঁচ ঘণ্টা মাথায় দিব্যচরণ পাদুকা ধরে ঠায় দাঁড়িয়েছিলেন। তার একটাই কথা ছিল যে এই পাদুকা জোড়া ভগবান শ্রীরামের জন্য নিয়ে এসেছি, আর তা তার কাছে ফেরত দিয়েই আমি আমার কর্তব্য পালন করব। অন্তত চার পাঁচ ঘণ্টা অপেক্ষার পর যখন আমরা রামলালাকে দেখার সৌভাগ্য পেলাম, সেই সময় তিনি ও আমার সঙ্গে ছিলেন। তিনি সেই পাদুকা জোড়া ভগবান শ্রীরামের গর্ভগৃহের সামনে রাখেন। আমি তাকে তার নাম জিজ্ঞাসা করার চেষ্টা করলে সে বলল যে সে এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে ভরতকুণ্ড থেকে এসেছেন।
তারপর হঠাৎ তিনি কোথাও অন্তর্ধান হয়ে যান। চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখে কার্তিকও হতবাক। সে রামলালাকে দর্শন করে তৎক্ষণাৎ ভরতকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা করেন। ভরতকুণ্ড সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। এই ভিডিওতে আমরা বলবো যে সেই বিরল ব্যক্তিকে ছিলেন এবং কার্তিক কিভাবে ভরতকুণ্ডে তার সাথে আবার দেখা করেছিলেন। তবে তার আগে জেনে নেওয়া যাক ভরতকুণ্ডের অস্তিত্ব সম্বন্ধে। পবিত্র নগরী অযোধ্যায় একদিকে তৈরি হচ্ছে বিশাল রাম মন্দির, অন্যদিকে রাজা রামের ছোট ভাই ভরতের পবিত্র স্থান নন্দীগ্রামের ভরতকুণ্ড নিয়েও চলছে জোর আলোচনা। ত্রেতা যুগে শ্রীরামের রাজ্যাভিষেক এই ভরতকুণ্ডের মতো পবিত্র তীর্থস্থানের জল নিয়ে সমাধা হয়েছিল। আর এই স্থানেই তপস্যা করতে করতে ভরত ভগবান শ্রীরামের জন্য অপেক্ষা করেছিলেন চোদ্দ বছর। ভরত তার অগ্রজ শ্রীরামের জন্য চোদ্দ বছর ধরে তপস্যা করেছিলেন। বিশ্বাস করা হয় যে ভরত ভেবেছিলেন যে তার অগ্রজ শ্রীরাম যখন বনবাসের কষ্ট উপভোগ করবেন, মাটিতে হাঁটবেন আর বন জঙ্গলে ঘুমাবেন, তখন সে ছোট ভাই হয়ে কিভাবে তার বড় ভাইয়ের মতো জীবনযাপন করবে না। এই ভেবে তিনি এখানে একটি গুহা তৈরি করেন যা মাটির অনেকটা নিচে। এখানেই তিনি চোদ্দ বছর তপস্যা করেছিলেন। যখন শ্রীরাম চোদ্দ বছরের নির্বাসনের জন্য রাজ্য ত্যাগ করলেন, ভরত তাকে ফিরিয়ে আনতে যান। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম পিতার প্রতিজ্ঞায় আবদ্ধ ছিলেন। ভরতের অনুরোধ প্রত্যাখ্যান করে তার সঙ্গে ফেরেনি, কিন্তু ভরতের অনুরোধে তার হাতে তার চরণ পাদুকা তুলে দেন। নন্দীগ্রামে ভরত শ্রীরামের পাদুকা তার প্রতীক হিসাবে নিয়ে তার সিংহাসনে স্থাপন করে অযোধ্যা শাসন শুরু করেছিল। চোদ্দ বছর নির্বাসনের পর রাম যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন তিনি এখানে ভরতের সাথে দেখা করেন। ভরত তাকে আবার তার চরণ পাদুকা ফিরিয়ে দেন। এখন যেহেতু ভগবান শ্রীরাম আবার অযোধ্যায় ফিরে এসেছেন, সম্ভবত ভরত আবার সেই চরণ পাদুকাকে ফিরিয়ে দিতে অযোধ্যায় এসে থাকতে পারে। কার্তিক যখন ভরতকুণ্ডে পৌঁছেছিল, তখন ভগবান শ্রীরামের আগমন উদযাপনের জন্য ভরতকুণ্ড সম্পূর্ণরূপে সজ্জিত হয়েছিল। তখন কার্তিক রহস্যজনকভাবে সেই ব্যক্তিকে ভরতকুণ্ডে স্নান করতে দেখেছিলেন যিনি চরণ পাদুকা বহন করে অযোধ্যা রাম মন্দিরে উপস্থিত ছিলেন। এরপর কার্তিক তাকে জিজ্ঞেস করলেন অযোধ্যায় তিনি কোথায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন এবং এখানে কি করছেন। তখন ওই ঐশ্বরিক ব্যক্তি বলেছিলেন যে আমাদের পূর্বপুরুষরা বহু বছর ধরে এই ভরতকুণ্ডের চারপাশে বসবাস করে এবং বিশ্বাস করে যে ভগবান শ্রীরামের ভাই ভরত তাদের ইষ্টদেব। একদিন রাতে তিনি স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন ভরতকুণ্ডের গুহায় একটি ঐশ্বরিক চরণ পাদুকা রাখা আছে, সেটি নিয়ে গিয়ে অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে যেন রাখেন। সেখানে প্রভু শ্রীরাম তার রাজ সিংহাসন সামলাবেন। ঘুম থেকে জেগে উঠে স্বপ্নে প্রাপ্ত রাজ আদেশ অনুসারে আমি প্রভুর পাদুকা মাথায় করে অযোধ্যা ধামের উদ্দেশ্যে চলে গেলাম। যখন সাধারণ ভক্তদের জন্য শ্রীরাম মন্দিরটি খোলা হয়েছিল, তখন আমি দিব্যচরণ পাদুকা নিয়ে শ্রীরামকে উৎসর্গ করি। অযোধ্যায় এমন আরও অনেক ঐশ্বরিক ও অলৌকিক ঘটনা ঘটে চলেছে অবিরত। সম্প্রতি অযোধ্যায় বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ভগবান শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন হল।
পরদিন লক্ষ লক্ষ মানুষ তাদের আরাধ্য দেবতা দর্শনের জন্য একত্র হয়েছিল। এই সময় একটি বানর ও গর্ভগৃহে প্রবেশ করেছিল। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এক টুইটার বিজ্ঞপ্তিতে বলেছে হনুমানটি সম্পর্কে। সেখানে উপস্থিত নিরাপত্তা কর্মীদের নজরে পড়ে সেই হনুমানটিকে যে রামলালা দেখার জন্য এসেছে। এই ঘটনাটি ঘটে তেইশে জানুয়ারি পাঁচটা পঞ্চাশ মিনিটে। সেই সময় প্রায় তিন লাখ ভক্ত রামলালা দর্শনে ব্যস্ত এবং প্রায় দুই লাখ ভক্ত বাইরে অপেক্ষায় ছিল। প্রথম দিনে রাম মন্দিরের মধ্যে পাঁচ লাখেরও বেশি ভক্ত রামলালা দর্শন করেন। ট্রাস্টের পোস্টে জানা যায়, একটি বানর তখন দক্ষিণ দিকের দরজার মূল মণ্ডপ থেকে গর্ভগৃহ ধরে ঠিক রামলালা মূর্তির সম্মুখে উপস্থিত হয়। বাইরের সুরক্ষা কর্মীরা বানরটিকে দেখে। বানরের ভাবগতিক দেখে তারা ভাবে না জানি রামলালা মূর্তিটি ফেলে দেয়। পুলিশ কর্মীরা বানরটিকে তাড়াতে তৎপর হয়ে ওঠে। সেই দেখে বানরটি ধীরে ধীরে উত্তরের দরজার দিকে চলে গেল। দরজা বন্ধের কারণে সে পুনরায় পূর্ব দিকে অগ্রসর হয়ে কারো কোনো ক্ষতি না করে দর্শনার্থীদের ভিড়ে মিশে যায়। আসলে এমন বানরের উপস্থিতির ঘটনা এটা প্রথম নয়। রামজন্মভূমি মুক্তি আন্দোলনের সময় থেকেই এমন বানরের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিকে রামলালার বিখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজ এমন একটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলেছিলেন যে তিনি নিজে মূর্তি তৈরির সময় অনেক বিষয় অনুভব করেছিলেন। রাম মন্দিরের মূর্তি নির্মাণকারী কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজ যা বলেছেন তা শুনে আপনি অবাক হবেন। তিনি বলেছেন যে তিনি নবনির্মিত রাম মন্দিরের গর্ভগৃহের যে রামলালার মূর্তিটি তৈরি করেছেন, এই মূর্তি সেটি নয়। আসলে তিনি অন্যরকমভাবে বলেছেন। তিনি বলেন, তার মূর্তির ছবি অন্যরকম ছিল, কিন্তু যখনই মূর্তিটি গর্ভগৃহে স্থাপন করা হয়েছে তার আভা ও রঙের পরিবর্তন ঘটেছে। আমি এটা খুব অনুভব করতে পারছি যে এখানে কোনো দৈবীয় চমৎকার কিছু ঘটনা ঘটেছে, যার কারণে মূর্তির মধ্যে কোনো পরিবর্তন ঘটেছে। অনেকেই লক্ষ্য করেছেন রামলালার চোখের পলক পড়ার ঘটনা। একটি টিভি চ্যানেলের প্রদত্ত সাক্ষাৎকারে অরুণ যোগীরাজ বলেন, আমার পূর্বপুরুষদের তিনশো বছরের তপস্যার ফলস্বরূপ এমন ঘটনা ঘটে থাকবে হয়তো। আমাকে সম্ভবত ঈশ্বর এই কাজের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, যেন আমি এই জন্মে ভগবান শ্রীরাম লালার মূর্তি তৈরি করার জন্য এসেছি। অরুণ যোগীরাজ একটি বড় রোচক তথ্য ওই সাক্ষাৎকারে বলেন। তিনি বলেন, আমি যখন মূর্তিটি নির্মাণ করছিলাম তখন একটি বানর প্রতিদিন সন্ধ্যা পাঁচটা থেকে ছটার মধ্যে মূর্তির কাজ দেখতে আসত। এইভাবে প্রতিদিন বানরের আগমনের কারণে আমরা ভীষণ অমনোযোগী হয়ে উঠছিলাম। আমাদের মনোযোগ ক্রমাগত নষ্ট হয়ে যাচ্ছিল। আমরা ট্রাস্টের মহাসচিব চম্পত রাওকে বিষয়টি জানাতে তিনি কর্মশালার চারপাশে আটকে দেন। সেখানে একটি দরজাও লাগিয়ে দেন। সেই দিন সন্ধ্যায় যখন বানরটি এসেছিল তখন সে পুরো এলাকাটি বন্ধ দেখে দরজায় আঘাত করতে থাকে। আমরা দরজা খোলার পর বানরটিকে দেখতে পাই। অরুণ যোগীরাজ বলেন, আমরা যখন দরজা খুলে দিলাম তখন মূর্তিটি দেখে সে পুনরায় চলে গেল।
এরপর থেকে আমরা আর দরজা বন্ধ করিনি। এই ধরনের বহু অলৌকিক ঘটনা অযোধ্যায় প্রতিদিন ঘটে চলেছে। আজ যে বিশাল রাম মন্দির তৈরি হয়েছে তা হাজার হাজার কর সেবকের আত্মত্যাগের প্রতীক। বন্ধুরা, আমরা বহু অনুসন্ধান করে এমন সব ধর্মীয়, আধ্যাত্মিক এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে এসে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আপনি যদি এই ভিডিওতে কোথাও কোনো ত্রুটি বা ভুল খুঁজে পেয়ে থাকেন তবে আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। অনুগ্রহ করে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।